নরক গুলজার পরিস্থিতির শিকার রাজধানীর অন্যতম বৃহৎ বাজার এলাকা। পৌর নিগমের ব্যবস্থাপনায় প্রশ্নের ছিটে স্মার্ট সিটি প্রকল্পে।
দেখলে মনে হবে কোনো ময়লা খোলায় দাঁড়িয়ে আছি, তবে না, এমন ভাবার কোনো কারণ নেই। কারণ দেখতে ময়লা খোলার টাউন হলেও এই জায়গাটি রাজ্যের অন্যতম বৃহৎ বাজার হিসেবে খ্যাত। কথা হচ্ছে রাজধানীর মহারাজগঞ্জ বাজার সংলগ্ন রাম ঠাকুর সংঘ এলাকার। রাজ্যের অন্যতম বৃহৎ মাছ ও সবজি বাজার এলাকার এই চেহারা আজকে নতুন নয়। দীর্ঘ সময় ধরে এই রাস্তাটির হাল ছিল বেহাল। তবে বিগত কয়েক বছরে অনেকাংশে রাস্তাটির উন্নতি হয়েছে, কিন্তু কথায় আছে স্বভাব যায় না মরলে। আর এই স্বভাবের দাসত্ব নিয়েই এবারও নরক গুলজার পরিস্থিতির শিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। রাস্তার পাশে যেভাবে আবর্জনা ও ময়লা ফেলে রাখা হয়েছে, তাতে স্বাভাবিকভাবে গুরুত্ব হারায় এই সড়কটি। এপার ওপার ব্যাপক বিস্তৃত হলেও রাস্তার অধিকাংশ জায়গা দখল করে রেখেছে আবর্জনার স্তূপ। আর এতে যাতায়াতকারী থেকে শুরু করে স্থানীয়দের হাজারো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
একটা মানে আমাদের একটা রাস্তার উপর এভাবে একটা ধ্বংসস্তূপ মানে করানো, আবর্জনা স্তূপ করানো। এবার ধরুন বাইরে থেকে যদি একটা কোনো একটা মানে রাজ্যের লোক আসে, অতিথি আসে, এই রোড ধরে যদি উনি যাতায়াত করেন তখন উনিই বলবেন যে আমাদের ত্রিপুরার কি অবস্থা। আমরা স্বচ্ছ ভারত স্বচ্ছ অভিযান বলি, কিন্তু এটার তো কোনো মানে মানেই আমরা বুঝি না। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করব, আপনি প্রত্যেকটা রাস্তার প্রতি এই রকম যাতে আবর্জনা স্তূপ না হয় একটু ভালো সুদৃষ্টি দেবেন এবং ভবিষ্যতে এর প্রতি একটা শক্ত একটা সিদ্ধান্ত নেবেন এবং রাখবেন যাতে এরকম কোনো জায়গায় সরকারি জায়গা ডাম্পিং স্টেশনে পরিণত না হয়।
এলাকাবাসীর প্রশ্ন, বিষয়টি কি পৌর নিগম কর্তৃপক্ষের নজরে পড়ে না? রাজধানীর খ্যাতনামা একটি জায়গার এই অবস্থা কি রাজ্যের স্মার্ট সিটির স্বপ্নকে কালিমালিপ্ত করছে না? উত্তরের অপেক্ষায় 37 লক্ষ ত্রিপুরাবাসী। Bureau report, Rising Tripura.